বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত স্যার ম্যাডাম, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রসিদ্ধ একটা উক্তি দিয়ে শুরু করতে চাই, মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। কেন বলেছি, কি কারণে বলেছি, ব্যাখ্যায় যাই। আপনারা ভালো করে জানেন, আমাদের সাথে আলোচনা চলছিল, আমাদেরকে পার্সেন্টেজে বাড়ি ভাড়া দিবে। এই হিসাব নিকাশ দেয়া নেয়ার সময়েই কিন্তু আমাদের জন্য থুক বরাদ্দ 500 টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে তারা প্রজ্ঞাপন দিয়েছিল। সেই প্রজ্ঞাপন আমরা প্রত্যাখ্যান করেছি। চাপ দেওয়ার পর 5% বাড়ি ভাড়া এবং 2000 টাকা সর্বনিম্ন করেও প্রজ্ঞাপন দিয়েছিল। আমরা কিন্তু মাঠ ছাড়ি নাই। আমরা শেষমেশ 20% আদায় করতে না পারলেও 15% আদায় করেই কিন্তু আমরা প্রতিষ্ঠানে ফেরত গিয়েছি। তা সম্ভব হয়েছে আপনার, আমার, আমাদের সকলের সহযোগিতায়। সম্মানিত স্যার ম্যাডাম, এই যে এমপিও নীতিমালা প্রকাশ হয়েছে, এটাও কিন্তু ঠিক একইভাবে প্রকাশ করা হয়েছে। যদিও আমাদেরকে বলা হয়েছিল চাকরি প্রবেশ থেকে দশম গ্রেড দেওয়া হবে এবং তারা বলেছিল বিএড নামক কালো আইন বাতিল করা হবে। এটা কিন্তু এমনি এমনি বলে নাই, আমরা চেষ্টা তদবির করেছি দীর্ঘদিন যাবৎ, তাই তারা বলেছিল, কিন্তু বাস্তবে তার রূপদান করে নাই। এটা তো করেই নাই, বরঞ্চ আরও কিছু কিছু শিক্ষককে দশম গ্রেড পেত, তাদেরকে 11তম গ্রেডে নামিয়ে দিয়েছে। এই যে ধরেন, আমার কাছে মনে হয় যে বাড়ি ভাড়া 500 টাকা প্রহসনমূলক প্রজ্ঞাপন আর এমপিও নীতিমালা প্রকাশ ঠিক একই সূত্রে গাঁথা। তাহলে কি আমরা চুপ করে বসে থাকব? নিশ্চয়ই না। আমরা আমাদের পেশাগত অধিকার আদায়ের জন্য এই যে কুচক্রী মহল আমাদেরকে জিতিয়ে দেওয়ার জায়গায় আরও ঠকিয়ে দেয়, প্রাপ্ত জায়গা থেকে যে আরও ডিমোশন দেয়, তা আমরা এমনি এমনি ছেড়ে দিতে পারি না। প্রত্যেকটা বৈষম্য নিয়ে আমরা কাজ করব, এতটুকু বলতে পারি। শুধু অনলাইনে কথা বলছি এমনটা নয়, বাস্তবে করার জন্য সর্বাত্মক ভূমিকা রাখবো ইনশাল্লাহ। সম্মানিত স্যার ম্যাডাম, হতাশ হবার কোনো কারণ নেই, তবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা বিএড নিয়ে সমস্যায় আছেন, যেমন 12 বছর, 14 বছর, 15 বছর হয়ে গেছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিভাবে তা থেকে পরিত্রাণ পেতে পারি, কিভাবে আমরা প্রতিনিয়ত দৌড়ঝাঁপ চালাতে পারি, সেই বিষয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ঐক্যবদ্ধভাবে করলে তা সমাধান করা যাবে। এবার আসেন যে চাকরি প্রবেশ থেকেই দশম গ্রেড দেওয়ার জন্য অধিকাংশ শিক্ষক যারা নতুন যারা চাকরিতে প্রবেশ করেছেন তারা অবশ্যই এটা চাচ্ছেন। এটা অযৌক্তিক কিছু নয়, এটা আমাদেরও দাবি। কারণ প্রাথমিক পর্যায়ে দশম গ্রেড দিয়ে শেষ হচ্ছে, মাধ্যমিক পর্যায়ে দশম গ্রেড দিয়ে শুরু হবে, এটাই স্বাভাবিক। যেমন মাধ্যমিক পর্যায়ে প্রধান শিক্ষকদের সপ্তম গ্রেড দিয়ে শেষ, তাহলে নিশ্চয়ই কলেজ লেভেলে ষষ্ঠ গ্রেড দিয়ে শুরু হবে, এটাই তো নিয়ম। এই নিয়মেই কিন্তু চলছে। কিন্তু মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদেরকে দশম গ্রেড না দিয়ে আমাদেরকে আরও নিচে নামিয়ে দেওয়া হলো এবং বিএড নিয়ে কোনো কথাই এখানে উল্লেখ নাই যে বিএডটা সে কখন পাবে, নীতিমালা এটা উল্লেখ নাই। তার মানে এই নীতিমালাটা পরিপূর্ণ না। এই বিষয়টা পরিপূর্ণ করার জন্য আমার মনে হয় যে আমরা যদি দৌড়ঝাঁপ চালিয়ে যাই তাহলে নিশ্চয়ই এই নীতিমালা পরিবর্তিত হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই নীতিমালা নিয়ে মিটিং হয়েছে। মিটিংয়ে শুধুমাত্র যারা বিএড করে ফেলেছে, 23 কলেজের বাইরে যারা করেছে তাদেরটা ঠিক না ব্যাঠিক জাতীয় বিশ্ববিদ্যালয়কে রিপোর্ট দিতে বলেছে। তাহলে যারা করে ফেলেছে তাদেরকে তারা সমাধান করে দিবে। এই ধরনের জগা খিচুড়ি বা জোড়াতালি দিয়ে সমাধান, এটা তো আমরা চাই না। আমরা চাই প্রাথমিক পর্যায়ে আপনারা প্রধান শিক্ষকদেরকে দশম গ্রেড দিয়েছেন, এখন মাধ্যমিক পর্যায়ে যারা শিক্ষক হিসেবে ঢুকবে তাদেরকে চাকরি শুরুতেই দশম গ্রেড দিতে হবে। এবং বিএড নামে যে একটা কালো আইন আছে, বিএড করার পর তাদেরকে দশম গ্রেড দেওয়া হবে, এটা অবশ্যই করতে হবে।
বাতিল।
এটা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত এবং চাওয়া, এটাই হতে হবে। তাছাড়া কলেজে অনেক অসন্তোষ বিরাজ করছে অনুপাত প্রথা নিয়ে। তারপর আবার এখানে লাগিয়েছে যে মাধ্যমিক পর্যায়ের প্রধান শিক্ষকরা কলেজের প্রিন্সিপাল হতে পারবে। এই যে বিষয়গুলো এসেছে এর দ্বারাও কিন্তু অসন্তোষ বিরাজ করছে। তাই আমরা সকলে মিলে যদি এই বিষয়গুলোর প্রতি সোচ্চার হই এবং আমরা যদি কথা বলি এবং কাজ করি, যারা কথা বলে তাদেরকে উৎসাহ অনুপ্রেরণা দেই এবং তাদেরকে যদি এগিয়ে যেতে সহযোগিতা করি, তাহলে অবশ্যই আমাদের এই বিষয়গুলো আলোর মুখ দেখবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।